ওম নমঃ শিবায় জয় শিব শম্ভু বন্ধুরা আগামী পনেরোই ফেব্রুয়ারি দোষটা ফাল্গুন সম্পন্ন হতে চলেছে এবছরের মহাশিবরাত্রি আমরা অনেকেই হয়তো অধীর আগ্রহে এই দিনটির জন্য অপেক্ষা করছি আমরা উপবাস থাকবো মন্দিরে যাব মহাদেবের মাথায় জল ঢালব শাস্ত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে ব্যক্তি ভক্তি ভরে মহাশিবরাত্রির ব্রত পালন করেন নিশ্চিত তার মনের সকল ইচ্ছা পূরণ হয় বলা হয় শিবরাত্রি পালন করলে মানুষের জীবনে ধর্ম অর্থ কাম ও মোক্ষ এই চারটি দিকের সামগ্রিক উন্নতি ঘটে কিন্তু বন্ধুরা একটি প্রশ্ন আজ আপনাদের কাছে রাখতে চাই আমরা কতজনেই বা জানি মহাশিবরাত্রি রাতে আসলে কোন ঘটনা ঘটে আমরা কতজনই বা জানি ঠিক কীভাবে বা কোন পদ্ধতিতে শিবরাত্রি পালন করলে মনের সকল ইচ্ছা একশো শতাংশ পূরণ হতে পারে কিংবা এই শিবরাত্রি পালনের পেছনে আসলে কোন গভীর বৈজ্ঞানিক রহস্য লুকিয়ে রয়েছে যা আমাদের ঋষিরা হাজার বছর আগে আবিষ্কার করেছিলেন আজকের এই ভিডিওতে আমি কোনো সাধারণ পূজা বিধি নিয়ে কথা বলবো না আজ আমি এই সমস্ত গভীর প্রশ্নের উত্তর আপনাদের সামনে ব্যক্ত করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখুন আমি হলফ করে বলতে পারি আজকের এই ভিডিওটি দেখার পর আপনার শিবরাত্রি পালনের দৃষ্টিভঙ্গি এবং ভক্তি দুটোই সারা জীবনের মতো বদলে যাবে নমস্কার দর্শক বন্ধুরা অমৃত কথা এই চ্যানেলে জানায় আপনাদের সুস্বাগতম ভারতীয় দর্শন শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতির সঠিক ও বিজ্ঞানসম্মত আলোচনা করাই হলো এই চ্যানেলের মূল বিষয়বস্তু বন্ধুরা মূল আলোচনায় প্রবেশের আগে একটি খুব বাস্তব সমস্যার কথা বলে আমরা অনেকেই বলি আমি তো রোজ পুজো করি এত ডাকি তবু ঈশ্বর আমার কথা শোনেন না কেন এর উত্তর লুকিয়ে আছে আমাদের শরীর এবং মনের অবস্থার ওপর আমরা যখন মহাদেবের কাছে বা ভগবানের কাছে কিছু চাই বা প্রার্থনা করি তখন আমাদের মন যদি চঞ্চল থাকে বিক্ষিপ্ত থাকে বা শরীর যদি অলস থাকে তবে সেই প্রার্থনা মহাবিশ্ব বা ইউনিভার্স পর্যন্ত পৌঁছায় না বিষয়টা খুব সহজ করে বুঝুন আপনার দামি মোবাইল ফোন রয়েছে কিন্তু যদি যাতে নেটওয়ার্ক না থাকে তাহলে কি আপনার কলটা যাবে নিশ্চয়ই যাবে না ঠিক তেমনই আমাদের শরীর হল সেই যন্ত্র বা ইনস্ট্রুমেন্ট আমাদের শরীরের নেটওয়ার্ক বা এনার্জি লেভেল যদি ঠিক না থাকে তবে আমাদের প্রার্থনা বা সংকল্প কখনোই ভগবানের কাছে পৌঁছায় না আর এখানেই মহাশিবরাত্রির গুরুত্ব শিবরাত্রির রাত হলো বছরের সেই বিশেষ সময় যখন পৃথিবী এবং গ্রহ নক্ষত্রের অবস্থান এমন হয় যে প্রকৃতি নিজেই আমাদের সেই নেটওয়ার্ক বা এনার্জি বাড়িয়ে দেয় বিজ্ঞানের ভাষায় একে বলা হয় ন্যাচারাল এনার্জি আফসার্চ অর্থাৎ এই রাতে প্রকৃতি আপনাকে সাহায্য করতে প্রস্তুত কিন্তু এই অফুরন্ত এনার্জি বা শক্তিকে রিসিভ করার জন্য আপনার শরীরকে একটি বিশেষ পজিশনে রাখতে হবে আর এই পজিশনটা অনেকেই জানেন না অনেকে হয়তো ভাবছেন যে স্যার আপনি এই মহাজাগতিক শক্তি বা এই পজিশন সম্পর্কে তত্ত্বগুলি কোথায় পেলেন এগুলি কি মন গড়া তত্ত্ব বন্ধুরা এটি আমার কিন্তু মন গড়া একটাও তথ্য নয় আমি যা বলছি সম্পূর্ণ শাস্ত্র এবং বিজ্ঞানের উপর ভিত্তি করে আমাদের সনাতন ধর্মের প্রাচীন গ্রন্থ স্কন্দ পুরাণ শিব পুরাণ এবং আধুনিক যৌগিক বিজ্ঞান এই কথাগুলি স্পষ্টভাবে বলা আছে শুধু তাই নয় আধুনিক জ্যোতির্বিজ্ঞানেরাও স্বীকার করেছেন এই বিশেষ তিথিতে পৃথিবীর উত্তর গোলার্ধের অবস্থান এমন হয় যে মহাবিশ্বের শক্তির প্রবাহ বা সেন্টিফিউগাল ফোর্স প্রবলভাবে কাজ করে এই রাতে শক্তির প্রবাহ প্রাকৃতিকভাবে নিচ থেকেই উপরের দিকে ধাবিত হয় আমাদের ঋষিরা কোনো ল্যাবরেটরিতে বসে নয় বরং ধ্যানের গভীরে গিয়ে হাজার হাজার বছর আগে এই মহাজাগতিক বিজ্ঞান আবিষ্কার করেছিলেন তারা বুঝেছিলেন যে এই রাতে মানুষের শরীর ও মনের উত্তরণ ঘটানো সম্ভব এইবার সব থেকে গুরুত্বপূর্ণ অংশে সেই গোপন পজিশনটা কি এই গোপন পজিশন অর্থাৎ মহাশিবরাত্রির রাতে ঠিক কীভাবে আমাদের পূজায় নিয়োজিত হতে হবে সেটি হল মেরুদণ্ড সোজা রাখা অনেকেই শিবরাত্রির রাতে পুজো দিয়ে এসে ক্লান্ত হয়ে শুয়ে পড়েন বা ঘুমিয়ে পড়েন এখানেই হয় সবথেকে বড় ভুল আমরা অজান্তেই প্রকৃতির দেওয়া সুযোগটা নষ্ট করি বিজ্ঞান এবং শাস্ত্র এখানে এক সুরে বলছে এই রাতে মহাজাগতিক শক্তি বা এনার্জি অভিকর্ষের বিপরীতে নিচ থেকে উপরের দিকে ধাবিত হয় এখন ভাবুন জলের ধর্ম হলো উপর থেকে নিচে পড়া কিন্তু কোনো পাম্পের সাহায্যে যদি জলকে নিচ থেকে উপরে তুলতে হয় আর পাইপটা যদি বাঁকানো থাকে বা শোয়ানো থাকে তাহলে কি জল ওপরে উঠবে নিশ্চয়ই উঠবে না ঠিক তেমনই আপনি যদি মহাশিবরাত্রির রাতে বিছানায় শুয়ে থাকেন তবে প্রকৃতির এই শক্তি আপনার শরীরে সঠিকভাবে প্রবাহিত হতে পারে না কিন্তু আপনি যদি মেরুদণ্ড সোজা করে বসে থাকেন তবে সেই মহাজাগতিক শক্তি কোনো বাধা ছাড়াই আপনার মেরুদণ্ড বইয়ে সোজা আপনার মস্তিষ্কে বা সহস্রার চক্রে আঘাত করে আর তখনই এই শক্তি মস্তিষ্কে পৌঁছায় তখন আপনার মস্তিষ্কের সুপ্ত অংশগুলি জেগে ওঠে আপনার ইচ্ছা শক্তি বা উইল পাওয়ার সাধারণ দিনের তুলনায় হাজার গুণ বেড়ে যায় বন্ধুরা এই প্রশ্নটা মনে হয়তো আসতেই পারে যে মেরুদণ্ড সোজা রাখলে আমার মনের ইচ্ছা পূরণের সঙ্গে এর সম্পর্ক কি এখানেই রয়েছে আসল ম্যাজিক মনোযোগ দিয়ে শুনুন মানুষের মন মূলত দুটি স্তরে কাজ করে চেতন মন অবচেতন মন আমাদের জীবনের নব্বই শতাংশ ঘটনা নিয়ন্ত্রণ করে আমাদের অবচেতন মন যখন আপনি সারা রাত জেগে মেরুদণ্ড সোজা রেখে তন্দ্রাচ্ছন্ন না হয়ে এক মনে আপনার ইষ্টদেবতা বা মহাদেবকে স্মরণ করেন তখন আপনার মস্তিষ্ক বা সাবকনসিয়াস মাইন্ড সবচেয়ে বেশি শক্তিশালী এবং সংবেদনশীল অবস্থায় থাকে এই শক্তিশালী মুহূর্তে আপনি যে সংকল্প বা প্রার্থনা করবেন তা তীরের মতো সোজা লক্ষ্যে গিয়ে বিধবে স্বামী বিবেকানন্দ থেকে শুরু করে আধুনিক নিউরোসায়েন্টিস্টরা সবাই স্বীকার করেছেন যে মেরুদণ্ড সোজা রাখলে মানুষের একাগ্রতা এবং ম্যানিফেস্টেশন অর্থাৎ উইল পাওয়ার হাজার গুণ বেড়ে যায় সাধারণ দিনে আপনি যা প্রার্থনা করেন তা অনেক সময় দুর্বল মনের কারণে বা সন্দেহের কারণে মহাবিশ্ব পর্যন্ত পৌঁছায় না মনে দ্বিধা থাকে হবে কি হবে না কিন্তু শিবরাত্রির রাতে যখন আপনার চেতনা বা কনসাসনেস টুঙ্গে থাকে তখন আপনি যে সংকল্প করবেন তাতে কোনো খাদ থাকে না তাই আমি আপনাদের অনুরোধ করব এই বছর শুধু উপবাস নয় এই বৈজ্ঞানিক নিয়মটি মেনে রাত বারোটার পর অন্তত কিছুক্ষণ হতে পারে তা পনেরো মিনিট বা আধ ঘন্টা অর্থাৎ মহাশিবরাত্রির নিশীতকালীন সময়ে মেরুদণ্ড সোজা করে নিজের মনের ইচ্ছাটি মহাদেবকে জানান আমি গ্যারেন্টি দিচ্ছি সেই প্রার্থনা বিফল হবে না এটা পরীক্ষিত সত্য বিজ্ঞান এবং ইচ্ছাপূরণের কথা তো জানলেন এবার আসি আধ্যাত্মিকতায় এই রাত জাগার আধ্যাত্মিক মাহাত্ম কী শিবরাত্রি হল মহারাত্রি অর্থাৎ ঘোর অন্ধকার লক্ষ্য করবেন আমরা সাধারণত আলোকে পূজা করি প্রদীপ জ্বালায় কিন্তু শিবরাত্রিতে আমরা অন্ধকারকে বরণ করি কেন কারণ আলো সীমাবদ্ধ আলো এক সময় ফুরিয়ে যায় ব্যাটারির চার্জ শেষ হলে আলো নিভে যায় সূর্য ডুবলে আলো চলে যায় কিন্তু অন্ধকার অন্ধকার অসীম অনন্ত মহাবিশ্বের নিরানব্বই শতাংশই হলো অন্ধকার বা বিজ্ঞানের ভাষায় ডার্ক ম্যাটার সৃষ্টির আগেও অন্ধকার ছিল ধ্বংসের পরও অন্ধকারই থাকবে শিব মানেই হল সেই অনন্ত শূন্যতা শিব মানেই যা নেই বা শূন্য এই রাতে আমরা উপবাস বা জাগরণের মাধ্যমে নিজেদের ক্ষুদ্র আমিত্ব বা ইগোকে সেই অনন্ত শূন্যতায় বা মহাদেবের সত্তায় বিলীন করে দিই যখনই আপনি নিজেকে মহাদেবের চরণে সম্পূর্ণ সমর্পণ করেন তখন আপনার ভেতরের ভয় উদ্বেগ ডিপ্রেশন এবং নেতিবাচক চিন্তাগুলি সেই মহাশূন্যে হারিয়ে যায় আপনি লাভ করেন পরম শান্তি আর এই শান্তি হল মক্ষ অনেকের হয়তো প্রশ্ন থাকতে পারে এত কষ্ট করে উপবাস করে কি লাভ এর উত্তর হলো ডিটক্সিফিকেশান সারা বছর আমরা যা খাই তাতে শরীরে অনেক টক্সিন বা বিষ জমা হয় শিবরাত্রির এই চব্বিশ ঘন্টার নির্জলা বা ফলমূল খেয়ে উপবাস আমাদের পরিবাকতন্ত্রকে বিশ্রাম দেয় চিকিৎসাবিজ্ঞান বলছে এই সময় আমাদের শরীরে অ্যাটোফ্যাজি প্রক্রিয়া শুরু হয় যা শরীরের ভেতর থেকে পরিষ্কার করে এবং ক্যান্সারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে মেরুদণ্ড সোজা রেখে জাগরণ করলে আমাদের উইল পাওয়ার বা শক্তি ইস্পাতের মতো কঠিন হয় যে ব্যক্তি নিজের খিদে এবং ঘুমকে নিয়ন্ত্রণ করতে পারে সে জীবনে যে কোনো লক্ষ্য অর্জন করতে পারে বন্ধুরা শিবরাত্রি কেবল একটি প্রথা নয় এটি নিজেকে সুস্থ সবল ও উন্নত মানুষ হিসেবে গড়ে তোলার এক বৈজ্ঞানিক প্রক্রিয়া বন্ধুরা এতক্ষণ আমি যে মেরুদণ্ড সোজা রাখা বা রাত জাগার বিজ্ঞানের কথা বললাম তা তাদের জন্য যাদের শরীর সুস্থ এবং সবল কিন্তু অনেকেই এমন হয়তো রয়েছেন যারা অসুস্থ গর্ভবতী বা বার্ধক্যের ভারে নুয়ে পড়েছেন কিংবা অনেক বাচ্চা রয়েছে যারা শিবরাত্রি পালন করতে চায় তারা কি করবেন তারা যদি রাত্রি জাগরণ করতে না পারেন সোজা হয়ে না বসে থাকতে পারেন তাহলে কি তারা মহাদেবের কৃপা থেকে বঞ্চিত হবেন একদমই না সনাতন ধর্ম আমাদের কখনোই শরীরকে কষ্ট দিয়ে সাধনা করতে বলে না শাস্ত্র বলছে শরীরং আদ্দাম খোলু ধর্ম সাধনম অর্থাৎ শরীর ঠিক থাকলেই ধর্ম পালন সম্ভব তাই আপনাদের জন্য আমার বিশেষ পরামর্শ গর্ভবতী মাইদের ক্ষেত্রে আপনারা ভুলেও নির্জল উপবাস বা রাত জাগার কঠোর নিয়ম পালন করবেন না কারণ আপনার ভেতরে আরেকটি প্রাণ বড় হচ্ছে সেই সন্তানের যত্ন নেওয়ায় এখন আপনার প্রধান ধর্ম এবং সবথেকে বড় পূজা আপনারা সময় মতো ওষুধ খান পুষ্টিকর খাবার খান শুধু মনে মনে এই দিনটি ওম নম শিবায় মন্ত্রটি জপ করুন মহাদেব তাতেই তুষ্ট হবেন তারা পিঠ খুব সোজা করে বসতে পারছেন না তারা বিছানায় শুয়েই মনে মনে জপ করুন একে বলা হয় মানস পূজা শাস্ত্রে বলা হয়েছে বাহ্যিক বা শারীরিক পূজার চেয়ে মানস পূজা বা মানসিক ভক্তি অনেক গুণ বেশি শক্তিশালী মহাদেব আপনার মেরুদণ্ড সোজা আছে কিনা দেখবেন না তিনি দেখবেন আপনার হৃদয় সরল আছে কি না ছোটোদের জোর করে কখনোই সারা রাত জাগাবেন না ওরা যতটুকু আনন্দ পায় ততটুকুই করুক সন্ধ্যাবেলা একটু ধূপ ধুনো দিয়ে শিবের মাথায় জল ঢেলে ওদের ঘুম পাড়িয়ে দিন আর কর্মজীবীদের জন্য অনেকেই পরের দিন অফিস থাকে বা স্কুল থাকে আপনারা প্রশ্ন করেন সারা রাত না জাগলে কি পাপ হবে দেখুন মহাদেব হলেন আশুতোষ তিনি ভক্তের কখনোই কষ্ট চান না ভক্তি চান আপনারা জোর করে সারা রাত জাগবেন না রাত এগারোটা থেকে একটা পর্যন্ত এই সময়টুকুকে বলা হয় মহা মহানিষীতকাল বিজ্ঞানের দৃষ্টিতে এই সময়টি সব থেকে শক্তিশালী আপনারা চেষ্টা করুন অন্তত এই দু ঘন্টা মেরুদণ্ড সোজা করে বসে জব বা ধ্যান করতে বাকি সময়টা শুয়ে বিশ্রাম নিন আর যদি পরের দিন শরীরে ক্লান্তি থাকে তবে শোয়ার সময় একদম ফ্ল্যাট বা সমান্তরাল না শুয়ে পিঠের নিচে দুটো বালিশ দিয়ে একটু হেলান দিয়ে বিশ্রাম নেন এতে মেরুদণ্ড কিছুটা হলেও খাড়া থাকে তবে যারা সুস্থ এবং যুবক যুবতী তাদের আমি একটি চ্যালেঞ্জ দেব বন্ধুরা বছরের তিনশো দিনের মধ্যে মাত্র একটা রাত নিজেদের উন্নতির স্বার্থে নিজের ভাগ্য বদলানোর স্বার্থে এইটুকু কষ্ট কি মহাদেবের জন্য করা যায় না চেষ্টা করে দেখুন এই বছর শিবরাত্রিটা একটু অন্যভাবে পালন করুন ভয়ে নয় অন্ধবিশ্বাসে নয় বরং এই বিজ্ঞানটি জেনে গর্বের সাথে পালন করুন শিবরাত্রি মানে শুধু না খেয়ে থাকা নয় এটি হলো শরীরকে ডিটক্স করা মনের ইচ্ছা শক্তি বা উইল পাওয়ারকে বাড়িয়ে আনা এবং মহাদেবের কৃপা লাভ করা আশা করি আজকের এই বিস্তারিত আলোচনার পর মহাশিবরাত্রি নিয়ে আপনাদের দৃষ্টিভঙ্গি অনেকটাই বদলে গেছে ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুরোধ এটি আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন সবাইকে আমাদের এই গর্বের বিজ্ঞানটি জানান আপনারা কে কে এই বছর মেরুদণ্ড সোজা রেখে ব্রত পালন করবেন তার নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন সবাই বলুন হর হর মহাদেব দেখা হচ্ছে পরের দিন সম্পূর্ণ নতুন এক ভিডিওতে ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার ধন্যবাদ ঈশ্বর আপনার মঙ্গল গুরু ওম নমঃ শিবায় Joy Shivashuddhu。